কাকি কাজ করব, কত বেতন দিবে?
আড়াইশো।
আড়াইশো টাকা। যদি একটা তো কাজ করি। তো বন্ধুরা আড়াইশো টাকার ব্যাপার বটে, ছাড়া চলবে না।
তো বন্ধুরা দাদা আমাকে হালকা লিছে, তো চলো তোমাদেরকে দেখাই দিই আমার ট্যালেন্টটা।
আজকে আমি চাতর মহুল একাই আসি নাই, কাকে নিয়ে আসি জানো? আমার ভাইকে। টেন টেন, এই হাতালি মার, হাতালি মার, হাতালি মার, এই এই মুনুনি হাতালি মার। তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল বাপ বেটার ভালোবাসা, ভাইকে বাবা দমে ভালোবাসছে আর তার সাথে সাথে দেখছে ডিম্পল মালহান্স ব্লগ। তো বন্ধুরা এইটা নিয়ে দু নম্বর ব্লগ চলছে। প্রথমত দেখলো সৌরভ যোশীর ব্লগ, আর তারপরে দেখছে ডিম্পল মালহান্সের ব্লগ। আর কি রে এই তাপস বাবু, লে লে লে, অত তোকে অ্যাক্টিং করতে হবে নাই। তো বন্ধুরা যখন আমি ব্লগটা বানাতে স্টার্ট করলাম তখন ভাই ঘুমাইতে শুরু করে দিল, কি জানো, শুধুমাত্র কায়দা করার জন্য। লে লে উঠ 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 উঠ। তো বন্ধুরা আমাদের মতন তিন বাপ বেটার যেরকম মেল আছে তোমাদের মধ্যে কার কার আছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের যাদের নাই তারা একটু চেষ্টা করবে বাবার সাথে এরকম ভাবে মিলেমিশে থাকার। তো বন্ধুরা সকাল সকাল চলে এলাম চাতর মহুল আমার পরম মিত্রর ঘরে। আর দেখতে পাইছো পুরা সেই লেভেলের ভাবে ফোন ঘাটছে, তার সাথে আছে আমাদের বুড়ি। তো বন্ধুরা আজকে আমি চাতর মহুল একাই আসি নাই, কাকে নিয়ে আসি জানো? আমার ভাইকে। টেন টেন, এই হাতালি মার, হাতালি মার, হাতালি মার, এই এই মুনুনি হাতালি মার। ও স্বাগতম তাপস দা। হ্যাঁ রে ভাই হাততালি, এ বুড়ি হাততালি তো মারছি, ওকে বসতে দে।
সবাই
এ বস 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 বস।
তো বন্ধুরা দাদার সঙ্গে যাচ্ছি এখন আমি বাড়ি, আর দাদা বলছে চ তোকে ধান ঝাড়াবো চ নাকি।
হ্যাঁ তো বন্ধুরা ভাইকে ধান ঝাড়াইতে নিয়ে আসিছি, ঘুরতে নিয়ে আসিনি। কি ভাবলি তুমি ঘুরতে আসিস নাকি?
আমি আমি বলি কে জান এধারে বলি একটু বলি বাড়ি দিয়ে ঘোরাবি কে জান এই সাইডে, মানে এই গ্রাম এইটা আমার
ঘুরা ঘুরি নাই, কাজ করো, দুনিয়া মে কাম করো, কাম করো।
এর ভালো করে আমি আমি চললি বুঝলি, চললি রে,
এই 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 ভাইটি ভাইটি দৌড়িস না। তো ফাইনালি বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ খামারে চলে এসেছি। আয় রে না না পারি নাই বললে হবে না, আয়।
আমি ধান ঝাড়তে পারিনি।
আরে সন্দীপ ভাই তুঝে তো পহচান মে नहीं आ रहा है।
হ্যাঁ বলো।
এই মেশিনটা একটু অফ কর তো, একটু মেশিন অফ কর। কাকি কাজ করব, কত বেতন দিবে?
কত যাচ্ছে আপনার দিব?
কত দিবে বলো তাও?
আড়াইশো।
আড়াইশো টাকা। যদি একটা তো কাজ করি,
আড়াইশো পাবে।
আর একটা তো করলেও আড়াইশো।
হুম।
এ কাম পেলা করে, কাম পেলা গো।
চালু করছি তাহলে।
হ্যাঁ রে ভাই কর। এ কথা বলে যেদিকে আয়।
তো বন্ধুরা দাদা আমাকে হালকা লিছে, তো চলো তোমাদেরকে দেখাই দিই আমার ট্যালেন্টটা। এ একটা দুটা কই উঠছে দুটা, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চল দেখছি কেমন হালকা লিছি।
দুই। তো বন্ধুরা আমি এরকম কুড়িটা বিড়া মানে ধান ঝাড়লি। এবার চলো টুকু দাদাকে বলি ধান ঝাড়তে। দাদা কোন দিকে গেলি রে? হ্যাঁ রে, গল্প করছি আমি, কুড়িটা বিড়া ঝাড়ি দিলি, তুই যা ঝাড়ি দে।
ঝাড়লে আরে এ তো জানো ভাই তুই মাথা খারাপ করে না।
হ্যাঁ হ্যাঁ কি বলছি রাহুল দা?
তো বন্ধুরা অপমানে ফেলাইন দিছে কুড়িটা বললি।
চ চ চ চ চ চ ঝাড়বি। হ্যাঁ হ্যাঁ কুড়িটা আমি ঝাড়ি দিয়েছি।
তো বন্ধুরা আমিও একটু করি, না হলে আড়াইশো টাকা বেতন পাবো কি করে?
আরে কি
দু ভাই মিলে আড়াইশো, একশো একশো পঁচিশ টাকা করে
হ্যাঁ কি বলছি রাহুল দা?
ত্রিশটা ঝাড়ে দেখা, কুড়িটা ঝাড়লো তুমি ত্রিশটা।
একদম পারবো রে ভাই।
হ্যাঁ চ চ চ।
চলো তো বন্ধুরা আড়াইশো টাকার ব্যাপার বটে, ছাড়া চলবে না। সন্দীপ ভাই এক টাকা কম দিস না। চলো।
এ কেমন ঝাড়ছি রে?
তো ফাইনালি বন্ধুরা ধান ঝাড়লাম, আর ধান ঝাড়ার পর নিজেকে প্রাউড মনে করছি সত্যি। কেন জানো? কারণ এইসব কোনোদিন করি নাই না বন্ধুরা, তাও পাইলাম, সেটাই বিরাট ব্যাপার। তো চলো এখন আপাতত আমাদেরকে আড়াইশো টাকা করে দেই নাই, কেন বলো তো? বিশ ত্রিশটা করে যদি ধান ঝাড়ি তো ধরে না কেউ আড়াইশো টাকা দিন দেবে, পুরা দিন কাজ করতে হবে।
আর সে নাই তো ঠিক আছে দাদা, তুই দমে ধান লাগাই চলে আলিস রে ভাই।
আরো লাগিয়েছিল রে ভাই, এগুলো এগুলো সব ঝাড়লি।
হ্যাঁ আর ও তো আর সে নাই তো ঠিক আছে, আর তুই গেঞ্জির কার নিয়ে এসেছিস? বাবার বাবার গেঞ্জির পরেছিলিস নাকি?
বাবার বাবার মানে আমার দাদুর।
হ্যাঁ
এ ভাই আমার বড় রে ভাই, মানে তুই ওর বেশি ধংলা কি তো বড় গেঞ্জি।
এটা ধংলা হি হাঁটু তো হাঁটু তো খুঁজেছি
শোন, বড় বড় পড়াই ভালো, কেন বলতো?
কেন?
কারণ দিনের দিন বড় হচ্ছি না, ছোট তো হবি নাই।
বারে বাবা রে ডায়লগ রে।
বাবা পুরা তুমি রোদে বসে আছো নাকি বাবা?
হ্যাঁ
আমরা কামাইতে গেছিলি আড়াইশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ
আড়াইশো কেন পুঁটি করিও পারি রে বাবা।
গে মানে মেন ব্যাপার হয়েছে ধান ঝাড়তে গেছিলি, ঠিক আছে, আর বিশ ত্রিশটা করে ঝাড়লাম।
আচ্ছা। তো যদি কোনো রকম করে অল্প টেকে, যদি ওই সকাল নটা থেকে যদি বিকাল চারটা অবধি পর্যন্ত যদি টেকে থাকতে পারতে, তাহলে যেমন তেমন করে তিনশো টাকা করে হাজিরি, ছশো চলে আসতে হবে।
হ্যাঁ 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 বাবা তুমি ঠিকই বলছো, কামাইতে পারছি, কিন্তু ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর ভাই বুঝছি কেমন কষ্ট ধান ঝাড়াটো, মানে চাষবাস করা তো লয়।
লাও বেটা লাও, খাবার চলে এসছে, খাবার খাবার চলে এসছে, খাবার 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 চলে এসছে, খাবার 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 চলে এসেছে।
কি হবো রে কি করলে বাবা তুমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবার তো চলে এসেছে। হ্যাঁ বাবা, এ কি করলে এত বড় থালাটাই?
হ্যাঁ এটা এটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
হ্যাঁ তো বন্ধুরা দেখো দেখো বাবা কি করলো, এই থালাটা কম ভাইবো না, ক্যামেরার পর্দায় হোয়াইট অ্যাঙ্গেল আছে বলে বুঝাইছে নাই, অনেক বড় থালা। হ্যাঁ রে ভাই, হ্যাঁ বাবা
আখাম মাথালা।
হ্যাঁ
তাহলে কম করো।
সকাল খালি এক কাপ চা দিচ্ছি রে বাপ,
ও আজকে তো রুটি হয় নাই।
আর রুটি হয় না।
হ্যাঁ তো লালা সানো সানো সানো। তো বন্ধুরা দেখতে পাইছো এই এই।
হই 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 হই।
তো বন্ধুরা জাস্ট আমি আর দাদা খাবার খাইলাম, আর আমি এখন এখানে বসে আছি, আর দাদা দাদা কেমন ঘুমাই গেলছে। আর চলো উঠাবো নাই, ঘুমাক, রোদটাই ঘুমাই নিচ্ছে হেলন দিয়ে।
তো বন্ধুরা খাবার দাবার খেয়ে মস্ত করে ঘুমাই গেছিলাম এই ধাড়িটার খেনে। আর এখন সময় হয়ে গেল মোটামুটি দুটা প্লাস। আর এই যে আরেকবার খাবার চলে আসছে, তো চলো খাবারটা খাই সেই লেভেলের ভাবে। আর বাবা দিচ্ছে খাবারের সাথে মূলা, চলো খাই।
মূলো।
তো বন্ধুরা আমি আর আমার বাবা আর আমার মা খাবার খাইতে বসে গেছি, আর আমার খাবারটা আছে এইখানটাতে, ঠিক আছে। আর দাদা আধা ঘন্টা আগে খাবার দাবার খাই দিল ঘুমায়, কেন দাদার বলছে আমার ভালো লাগছে না আজকে, তো দাদাকে ঘুমাই দিল। তো ওই জন্য বলি ব্লগটা আমরা কন্টিনিউ করি। তো বাবা তোমার ভাইপোদেরকে কিছু বলবে তো বলে দাও তুমি।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো। ভাইপোদের নিয়ে তো আমাদের সব কিছু তো চলেই।
একদম একদম একদম।
হ্যাঁ তো ভাইপোরা আমাদের সেম সেই সকাল থেকে রাত অবধি পর্যন্ত যেটা আমরা করি, তো তোমরা বুঝতেই পারছো। এখন আমরা খাবার দাবার খাচ্ছি, জিতেন বাবু আজকে পুরা থকে গেছে।
তো বন্ধুরা খাবার দাবার খাই আমাদের কমপ্লিট হয়ে গেল, আর এইবারে আমাদের গরম গরম দুধ। তো তোমরা তো জানোই যে খাবার দাবার খাওয়ার পর আমরা গরম গরম দুধ খাই, ঠিক আছে? তো তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। দেখো মা খাচ্ছে স্টিলের গ্লাসে দুধ, আর বাবা খাচ্ছে মায়ের কাপটা। হ্যাঁ বাবা, তুমি মায়ের কাপটা কেন নিয়ে খাইছো?
তো আমি খাবো না, তোমার মা দুই কাপটা ধুইতে ধুইতে কাপটা ভাঙিয়ে দিচ্ছে আমার।
কেন খাবে তুমি? হ্যাঁ মা, কাপটা তুমি ভেঙে দিয়েছো?
হ্যাঁ, আর কি আর কি বলেছে শুনো, বলছে তোমায় কেন আমি একটা ভালো কাপ কিনে দেবো।
হ্যাঁ, তাহলে কি বলেছে?
আমাকে বলছে, বলে তো শুনো, তুমি যখন পর্যন্ত আমাকে না কাপ কিনে দিও ততক্ষণ পর্যন্ত তোমার কাপটা আমি নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, এটা কিন্তু ঠিক করছো না যে বাবা তোমার।
হ্যাঁ, আরো শুনো, তো এইবারে তোমার মায়ের সঙ্গে আমার সদা হয়ে গেছে, তোমার মা এবার কাপ আমাকে কবে কিনে দিবে আর তবে তো আমি কাপ দেবো না।
হ্যাঁ এই বাবা, আচ্ছা কেলেঙ্কারি করেছো।
তোমার মা খাবে স্টিল গ্লাসে, তোমার মা খাবে স্টিল গ্লাসে, আর আমি খাবো তোমার মায়ের কাপে। তোমার মা আমাকে এবার কাল পরশু তরশু যবে কাপ কিনে দিবে তবে আমি তোমার মাকে কাপটা দিয়ে দেবো, আর ওই নতুন কাপটা আমি নিয়ে নেবো।
হ্যাঁ এ হ্যাঁ মা, স্টিল স্টিলের গ্লাস খাই তোমার ভালো লাগছে? তো বন্ধুরা।
তো ভাইবোরা ভাইবোরা কিছু মনে করলো, আমার কিছু করার নাই।